আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী সপ্তম। অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজন অংশগ্রহণ করেছো। দেখো, এখানে কিন্তু কাজ এক বলছে ইসলামী উৎসবের কথা বলি। পয়েন্ট এক, ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো। আমরা প্রথমে কয়টি ধর্মীয় উৎসবের নাম লিখব। ক ঈদুল আজহা, খ ঈদুল ফিতর, গ শবে বরাত, ঘ শবে কদর, উ ঈদে মিলাদুন্নবী, চ বিশ্ব ইজতেমা এবং ছ শবে মেরাজ। এরপর আমরা কয়েকটি সামাজিক উৎসবের নাম লিখব। ক পহেলা বৈশাখ, খ নবান্ন উৎসব, গ বিয়ে, ঘ গায়ে হলুদ, উ আকিকা। এই হলো আমাদের এক নম্বর কাজের উত্তর। অভিজ্ঞতা বিনিময় করি। পয়েন্ট এক, তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে পূরণ করো, নমুনা ছক। দেখো, এখানে ছকে কিন্তু তিনটা পয়েন্ট দেওয়া আছে এবং অবশ্যই অবশ্যই এই ছকটা যখন পূরণ করবা তখন কিন্তু তোমার বন্ধুর সাথে আলোচনা করে এই ছকটা পূরণ করতে হবে। দেখো, নাম্বার ওয়ান, আমি ইসলামের যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি। নাম্বার টু, আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে। নাম্বার থ্রি, বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি। আমরা এক নম্বর ছকটা পূরণ করি, অর্থাৎ আমি ইসলামিক যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি, ঈদুল আজহা, ঈদুল ফিতর, শবে বরাত, শবে কদর, ঈদ মিলাদুন্নবী, বিশ্ব ইজতেমা, শবে মেরাজ। এবং আমার বন্ধু ইসলামিক যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, শবে বরাত, শবে কদর, ঈদে মিলাদুন্নবী, শবে মেরাজ। অর্থাৎ আমারটা আমি কিন্তু কপি পেস্ট মারছি এইখানে। এবং সবার লাস্টে বলছে বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি। কোনো কি ভিন্নতা খুঁজে পেয়েছি? না, ভিন্নতা খুঁজে পাইনি। তাহলে উত্তর হবে কোনো ভিন্নতা খুঁজে পাইনি। এমন হতে পারে আমার দেখা এবং আমার বন্ধুর দেখার মধ্যে কিছু ভিন্নতা রয়েছে, তাহলে কিন্তু এই জায়গাতে অবশ্যই অবশ্যই লিখতে হবে এই বিষয়টা ভিন্ন। তাহলে তুমি তোমার বন্ধুর সাথে আগে ডিসকাস করে নিবা, দেন অবশ্যই এখানে দেখবা কোনো ভিন্নতা আছে কিনা। বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। ঈদ উপলক্ষে পরস্পরকে শুভেচ্ছা জানানো শরীয়ত অনুমোদিত একটি বিষয়। বিভিন্ন বাক্য দ্বারা এ শুভেচ্ছা বিনিময় করা যায়। ঈদের দিন রোজা রাখা নিষেধ। হাদিসে আছে, আবু সাইদ রাদিয়াল্লাহু সাল্লাম বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এ দুদিন রোজা রাখতে নিষেধ করেছেন। কাজ চার, ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি। পয়েন্ট, মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামিক অনুষ্ঠান আয়োজন করেছো। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় থাকবে নাম্বার ওয়ান, সময় ও স্থান নির্বাচন, দুই, আমন্ত্রিত অতিথি নির্বাচন, তিন, দায়িত্ব বন্টন। চার, নিমন্ত্রণের চিঠি। পাঁচ, অনুষ্ঠান সূচি, আলোচ্য সূচি। ছয়, অনুষ্ঠান সংশ্লিষ্ট কুরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। প্রথমে আমরা সময় ও স্থান নির্বাচন করব। সময় সকাল দশটা ঘটিকা থেকে বারোটা ঘটিকা, অর্থাৎ আমাদের এটা স্কুল মাঠে হবে। আমন্ত্রিত অতিথি নির্বাচন, স্থানীয় চেয়ারম্যান ও স্কুলের প্রধান শিক্ষক। নিমন্ত্রণের চিঠি, দেখো এইখানে যার যেটা নাম অবশ্যই সেটা দিয়ে শুরু করবা, আর অবশ্যই অবশ্যই উপরে কিন্তু তোমাদের ডেট লিখবা। সবার লাস্টে যে লাইনটা আছে অবশ্যই আমরা এটা লিখব, আপনার উপস্থিতি একান্ত কাম্য, নিবেদন সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী বৃন্দ। আর উপরে যেভাবে আছে আমরা চেষ্টা করব সেভাবে লেখার। এরপরে অনুষ্ঠান সূচি, দশটা ঘটিকা কোরআন তেলাওয়াত করবেন মোহাম্মদ রাফি। এখানে কিন্তু বিভিন্ন স্থান ভেদে বিভিন্ন হুজুরদের নাম হবে, অর্থাৎ আমি এখানে মোহাম্মদ রাফি নিয়েছি। সাড়ে দশটা ঘটিকা শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান শিক্ষকের আলোচনা। দশটা পঁয়তাল্লিশ ঘটিকা প্রধান অতিথির বক্তব্য। এগারো ঘটিকা শিক্ষার্থী হামদ ও নাত পরিবেশন করবেন। এগারোটা তিরিশ ঘটিকা আরবি শিক্ষক দোয়া মাহফিল করবেন। এই হলো আমাদের ধর্ম পরীক্ষার চারটা কাজের সলিউশন, সমাধান সহ দেওয়ার চেষ্টা করছি। আশা করি কালকের পরীক্ষা তোমাদের সবারই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।